আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজ আপনাদের সামনে একটি Shihlin inverter নিয়ে উপস্থিত হলাম। এটি ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট দেখতে পাচ্ছেন। তো আমার এই ইনভার্টারটা পাওয়ার আসছে না, তো আমরা এটা দেখব যে পাওয়ার কেন আসছে না। তো এর জন্য আমি এখন আপনাদের পাওয়ার অন করে দেখাচ্ছি। আমি সিরিজে পাওয়ার অন করলাম, তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি পাওয়ার আসছে না, দেখতে পাচ্ছেন কোনো পাওয়ার নেই। তো এখানে কিন্তু আমার থ্রি ফেজ ইনপুট কানেকশন করা হয়েছে এবং ব্রেকার অন করা হয়েছে, কিন্তু পাওয়ার আসছে না, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন আমি ব্রেকারটা অফ করে দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কেন পাওয়ার আসছে না। এর জন্য আমার ইনভার্টারটা এখন আমি খুলে ফেলবো। তো আমি খেয়াল করে দেখলাম অল্প কিছু সংখ্যক ভিউয়ার্স আছে যারা আমার ভিডিও খুবই পছন্দ করে এবং তারা অপেক্ষায় থাকে যে কোনো নতুন কোনো ভিডিও আসলে কখন আসবে, কখন দেখব, এই অপেক্ষায় থাকে। আর রিপেয়ারিং ভিডিও দেখা সংখ্যা লোক খুবই কম, তো এজন্যই আগ্রহ জাগে না ভিডিও করার। তো অল্প কিছু সংখ্যক লোক আছে যারা আমার ভিডিওর অপেক্ষা করে, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওগুলো করা। তা না হলে হয়তো করতাম না, কারণ এই ভিডিওগুলো খুবই ভিউ কম হয়। আপলোড করার পর হয়তো তিন চারশো বা ওয়ান কে ভিউ হতে অনেক দিন সময় লেগে যায়। তো যাই হোক ভিউয়ার্স, আমার VFD আমি খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো আমরা প্রথমেই যেটা জানবো সেটা হলো যে আমার এই যে রেজিস্টারটা আমরা দেখতে পাচ্ছি, মূলত কিন্তু পাওয়ারটা এই রেজিস্টার হয়ে ক্যাপাসিটারে যায়। অর্থাৎ ক্যাপাসিটারটা যখন চার্জ হয় তখন ওই রেজিস্টারের পাশে যে রিলেটা দেখতে পাচ্ছেন, ওই রিলেটা এরপরে অন হয়। যখন রিলেটা অন হয় তখন এই রেজিস্টারের দুই মাথা মিলে শর্ট হয়, ফলে এই রেজিস্টারের কোনো কাজ নেই, তখন ভোল্টেজটা যায় রিলে দিয়ে, ফলে তখন লোড দিলে লোডে যায়। আর এই রেজিস্টারগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে যে রিলেটা ধরার আগেই যদি inverter রান হয় সেক্ষেত্রে লোডটা রেজিস্টারের উপরে চলে যায়, ফলে রেজিস্টার ফুটে যায়, অর্থাৎ ওপেন হয়ে যায়। তো এই রেজিস্টারটা আমি প্রথমে আপনাদের মেপে দেখাচ্ছি, কারণ যেহেতু পাওয়ার আসছে না সেক্ষেত্রে প্রথমে আমরা এই রেজিস্টারটাই চেক করব। তো এখানে দেখতে পাচ্ছি কিন্তু এখানে ওপেন দেখাচ্ছে, অর্থাৎ এটা ওপেন। তো এজন্যই মূলত পাওয়ার আসছে না। রেজিস্টারটা পরিবর্তন করে দিলে ইনশাল্লাহ পাওয়ার আসবে।
তো যাই হোক, আমরা এখন রেজিস্টারটা চেঞ্জ করে আপনারা আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি দুইটা রেজিস্টার নিয়েছি, ten ohms, ten watt four ohms, দেখতে পাচ্ছেন টেন ওয়াট ফোর ওহমস দুইটা রেজিস্টার সিরিজ করে আমি লাগিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সিরিজ, কিন্তু আবারও ভালো করে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে ফাঁকা, এই যে গ্যাপ। তো অর্থাৎ দুই পাশে যে কানেকশন ছিল ওই লেয়ারটা আবার এদিকে আসছে, যার কারণে আমি দূরে লাগিয়েছি, যেহেতু রেজিস্টারগুলো সাইজ একটু বড়, এজন্য এইভাবে করে আমি সংযোগ করছি। তো যাই হোক, আমার সংযোগটা রাইটভাবে হলেই হলো। তো এই রেজিস্টারটা আগে ছিল, এটার পরিবর্তে আমি এটা ইউজ করেছি, যদিও ওইটা অরিজিনাল ছিল না, এর আগে অরিজিনালটা আরও সাইজে ছোট ছিল। তো যাই হোক, এখন আমরা কন্ট্রোল কার্ড এখানে ফিটিং করব। যেহেতু আমি রেজিস্টার লাগিয়েছি এবং কোনো প্রবলেম পাই নাই, সেক্ষেত্রে আমরা এখন চেক করে আমরা দেখতে পারি। তো আমি এখানে ফিটিং করলাম। তো যাই হোক, এখন আমি ইনপুট কানেকশন করে পাওয়ার ব্রেকার অন করে আমি দেখব পাওয়ার আসছে কিনা। এখানে আমার ইনপুট কানেকশন প্রায় শেষ প্রান্তে, তো ইনপুট কানেকশন হয়ে গেল। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন আমানত তার যোগ্য ব্যক্তির কাছে পৌঁছে দিতে। সূরা নিসা আয়াত নাম্বার আটান্ন। ভোট হলে একটি আমানত, যোগ্য নয় এমন কাউকে ভোট দিলে আমানতের খেয়ানত হয়।
তো ভিউয়ার্স, আমার ইনভার্টারটা কিন্তু আমার কানেকশন হয়ে গেছে। এখন আমি পাওয়ার অন করে আপনাদের দেখাচ্ছি কি অবস্থা। তো আমার ইনভার্টারটা আমি পাওয়ার অন করছি, আমরা দেখতে পাচ্ছি পাওয়ার আসছে, অর্থাৎ শুধুমাত্র রেজিস্টারটাই খারাপ হয়ে গেছিলো, এখানে কিন্তু জিরো জিরো দেখাচ্ছে। তো যাই হোক, এখন যদি আমরা এখান থেকে চালু করার চেষ্টা করি, এটা টার্মিনাল মোডে আছে, এজন্য এখান থেকে রান হবে না। তো যাই হোক, আমরা টার্মিনাল থেকেই চালু করব। তো ভিউয়ার্স, এখানে আমি পটেনশিওমিটার কানেকশন করতেছি। তো কানেকশন হয়ে গেল। এখন আমি আরেকটি তার লাগিয়ে নিলাম রান কমান্ডের জন্য। তো এখন যদি আমি পটেনশিওমিটার ঘুরাই, দেখতে পাবেন যে ফ্রিকোয়েন্সি ভেরি করবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রিকোয়েন্সি ভেরি করছে। এখন যদি আমরা রান দেই, রান হবে আশা করা যায়। তো যাই হোক, এখন আমি রান দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে স্পিড উঠছে, ফ্রিকোয়েন্সি বাড়ছে। তো এখন আমি এখানে মোটর লাগিয়ে আপনাদের দেখাবো। যেহেতু এটা টার্মিনাল মোডে আছে, তাই আমি এখান থেকে টার্মিনালটা শর্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এর জন্য আমি এটা পাওয়ার অফ করে নিলাম। এই আমার মোটরের তার, এখানে ইউ ভি ডাব্লু, এটা হলো মোটর কানেকশন।
তো আমার মোটর কানেকশন হয়ে গেল, দেখতে পাচ্ছেন মোটর কানেকশন হয়ে গেছে। তো এখন যদি আমরা পাওয়ার অন করি, দেখতে পাচ্ছেন পাওয়ার অন হয়েছে। তো আমি সিরিজ লাইন থেকে ডাইরেক্ট মুভ করলাম, অর্থাৎ ডাইরেক্ট পাওয়ার দিয়েছি এখন, যেহেতু মোটর চালু করব। তো এখন আমি ফরওয়ার্ডে আমি তারটা লাগিয়ে দেব, দিয়ে আপনাদের দেখাবো। এই যে আমার ফরওয়ার্ড টার্মিনাল, এখানে এইচডি এবং এসটিএফ, এটা ফরওয়ার্ড। তো যাই হোক, এখানে আমি রান দিয়েছি এবং এখানে কিন্তু আমার রান হয়েছে। তো মোটর আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটর ঘুরছে, তো দেখতেই তো পাচ্ছেন। তো এই সিম্পল রোগটা যদি কোনো সার্ভিসিং সেন্টারে নেওয়া হতো, হয়তো ভালোই একটা বড় অঙ্কের অ্যামাউন্ট কিন্তু নিত। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু টুকটাক যতটুকু কাজ পারেন অতটুকুই কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করে কাজ করবেন, কেননা এখানে কিন্তু হাই ভোল্টেজ থাকে, না জেনে কখনোই চেষ্টা করতে যাবেন না। তো আমি ফ্রিকোয়েন্সি লো করে আমি আপনাদের দেখালাম, দেখতে পাচ্ছেন টু পয়েন্ট নাইন অনলি। তো এখন আমি স্পিড বাড়াইতেছি, তো এখন দেখতে পাচ্ছেন স্পিড কিন্তু বাড়তেছে। তো যাই হোক, ভিডিও আর লম্বা করব না। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।